দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত যে ফার্মগেটের যে মোড় রয়েছে সেই মোড় থেকে দাঁড়িয়ে কথা বলছি। আপনারা জানেন যে আজকে কারফিউয়ের দ্বিতীয় দিন অতিবাহিত হয়েছে। ছাত্র আন্দোলনে পুলিশ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের ত্রিমুখী সংঘর্ষের কারণে এই কারফিউ দিতে বাধ্য হয়েছে সরকার। এবং আজকে যে ফার্মগেট রাজধানীর অন্যতম একটি ব্যস্ত এলাকা এবং Bangladesh এর রাজধানী যেমন ঢাকা, ঢাকার রাজধানী অন্যতম এই ফার্মগেট। এই ফার্মগেটে বিভিন্ন বাস এখানে স্থানে এখানে এসে থামে এবং বাসগুলো বিভিন্ন স্থান থেকে ছেড়ে দেখা যায়। কিন্তু এই কারফিউয়ের কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো এলাকাটি ফাঁকা অবস্থা বিরাজ করছে এবং কয়েকটি রিক্সা চালক এবং মাঝে মাঝে এক দুটি গাড়ি যেগুলো আসছে, সামনে যে সেনা টহল রয়েছে সেখানে তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে এবং সংবাদপত্রের গাড়ি ছাড়া আর কোনো গাড়িগুলোকে সেখানে দেখা যাচ্ছে না। এবং দেখতে পাচ্ছেন যে কয়েকটি রিক্সা এখানে দাঁড়িয়ে রয়েছে এবং পাশাপাশি একটি রুগী এবং কয়েকজন মানুষকে আমরা লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। এবং পুরো বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো যে বিল্ডিংটি রয়েছে এই বিল্ডিংটি পুরোটা হচ্ছে ফাঁকা। পাশাপাশি আরেকটি বিষয় আপনাদেরকে অবগত করি, সেটি হচ্ছে যে কারফিউ চলাকালীন প্রায় সকল প্রকারের অনলাইনগুলো বন্ধ রয়েছে এবং অনলাইন বন্ধ হওয়ার কারণে ইন্টারনেট যে ব্লক রয়েছে, এই ব্লক হওয়ার কারণে লোকজন এই পত্রিকার প্রতি এখন আগ্রহ বাড়িয়েছেন। কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অনলাইন এবং ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে মানুষের স্বাভাবিক যে খবরের সন্ধান বা তথ্য পাওয়ার যে একটি আকাঙ্ক্ষা থাকে সেটি মূলত বন্ধ রয়েছে। এবং এই বন্ধ হওয়ার কারণে পত্রিকার প্রতি একটি মানুষের আলাদা একটি আগ্রহ বেড়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এটি মূলত ফার্মগেটের যে পত্রিকার যে দোকান রয়েছে সে দোকানের সামনে থেকে আমি দাঁড়িয়ে কথা বলছি। দেখতে পাচ্ছেন যে বিজনেস পোস্ট, ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস, আজকের পত্রিকা, দেশ রূপান্তর, খবরের কাগজ, কালের কণ্ঠ, সমকাল এবং আমাদের সময় সহ বণিক বার্তা, সংবাদ, প্রতিদিনের Bangladesh, ভোরের ডাক, মানবকণ্ঠ, জনকণ্ঠ, আমাদের সময়, Bangladesh প্রতিদিন, দেশ রূপান্তর, Bangladesh এবং Bangladesh প্রতিদিন সহ অসংখ্য পত্রিকা এখানে বিক্রি হচ্ছে। আরেকটি বিষয় যে একজন পত্রিকা বিক্রেতা জানালেন যে পত্রিকা কিছুটা বিক্রি হচ্ছে, কারণ ইন্টারনেট বন্ধ হওয়ার কারণে মানুষের যে স্বাভাবিক যে তথ্য পাওয়ার অধিকার বা আকাঙ্ক্ষা থাকে সেটি এখন আর হচ্ছে না, এ কারণে মানুষ পত্রিকা পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন পাঠক পত্রিকা তিনি নিয়েছেন এবং এই পত্রিকাটি পড়ছেন। আমাদের সময় যে পত্রিকাটি রয়েছে সেই পত্রিকাটি তিনি পড়ছেন এবং আরেকজন হচ্ছে Bangladesh প্রতিদিন একটি পত্রিকা নিলেন। তো দর্শক, আপনাদেরকে কারফিউর যে আপডেট যে তথ্য আপনাদেরকে জানাবো এবং আমাদের সঙ্গে থাকুন। পাশাপাশি আপনাদেরকে যে রোডের যে একটি চিত্র, সেই রোডের যে একটি চিত্র, সেই চিত্রটি আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি যে তেজগাঁও থেকে একটি হেলিকপ্টার উড়ে আসছে। মাঝে মাঝে র্যাবের হেলিকপ্টারগুলো সেখান থেকে বিভিন্ন স্থানে অপারেশন করতে যায়। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে এই একটি রিক্সায় একজন নারী যাচ্ছেন তার গন্তব্যস্থলে এবং পাশাপাশি যে এই সড়ক প্রায় মোটামুটি ফাঁকা রয়েছে। তো দর্শক, আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার।